আমি বাঁধাকপি রান্না করব, তার জন্য নিরামিষ। আজকে শনিবার। এই যে জিরে, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি, দিয়ে মধ্যে একটুখানি নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দেবো। এদিকে আলুগুলো আমার ভাজতে থাক, একটু চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে বাঁধাকপিটা বলি, আর বাঁধাকপি না এনেছিল আজকে, টাইট বাঁধাকপি আনলে খুব ভালো হয়, আর এটা একটু যেন কেমন, নাহলে আমি আর কি শীতকালের বাঁধাকপি আনলে ভাপাই না, আর অন টাইমে আনলে ভাপাই। আর একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, কড়াইশুঁটিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, যেমন কি সুন্দর গলে গেছে। আর নিরামিষ বাঁধাকপি রান্নার জন্য আমার হলুদ, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো আর ঘি, গরম মশলা আর চিনি দেবো। এবার আপনারা দেখতে থাকুন। আমি এবার চাপাটা খুলে আলুগুলো একটু নেড়ে চেড়ে, আর এখানে যে রেখেছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কেন এমনি এটা আর একটু কাঁচা লঙ্কাও পরে দেবো। আজকে বাঁধাকপি আবার বেশি ঝাল হলেও ভালো লাগে না। হ্যাঁ, এর মধ্যে আমি কপিটা দিয়ে দেবো। কপিটা দিয়ে একটু নাড়বো। আর কপিটা জল লাগবে না, এতেই হয়ে যাবে। এবার টমেটোগুলো আমি দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এটা খুলে খুলে আমি নেড়ে দেবো। এই যে তিনটে কাঁচা লঙ্কা, এই যে আলুটা গলে গেছে। মিষ্টি দিয়ে দেবো, চিনি। এখনকার বাঁধাকপি তো একটু চিনি না দিলে ভালো লাগবে না। এবার চিনিটা যাতে গলে যায়। এই যে বাঁধাকপিটা একদম গলে গেছে। এবার একটু ঘি দেবো আর গরম মশলা দেবো। এবার হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আমি তো ভালো আছি। আজকে ওয়েদারটা খুব মেঘলা মেঘলা, আর আমার বাপের বাড়ির দিকে তো বলে খুব বৃষ্টি হচ্ছে। আর আপনারা বাঁধাকপি কে কীভাবে নিরামিষ রান্না করেন আমাকে একটু জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন খেয়ে যদি ভালো লাগে।